মক্কার প্রথম শিক্ষক আপনি আমাদের নবী, দু জাহানের বাদশা নবী, নবী কুলের শিরোমণি, উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী হলেন মক্কার প্রথম শিক্ষক। মক্কার প্রথম শিক্ষক আর মক্কার প্রথম ছাত্রের নাম হলো হযরত আবু বকর। মক্কার প্রথম ছাত্রকে নিয়ে মক্কার প্রথম শিক্ষক হিজরত শুরু করলেন। মক্কা থেকে মদিনায় যখন হিজরত শুরু করে দিলেন, যাইতে যাইতে শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, শরীরটা বড় দুর্বল হয়ে গেছে। আপনি আমাদের নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, হে আবু বকর, শরীরের মধ্যে বড় ক্লান্তি চলে আসছে, শরীরটা তো দুর্বল হয়ে গেছে, হে আবু বকর একটু বিশ্রাম করতে হবে। কোথায় বিশ্রাম করবেন? আপনি আমাদের নবী আবু বকরকে বললেন, হে আবু বকর, ওই যে দেখা যায় একটা গুহা আছে, এই গুহার মধ্যে একটু বিশ্রাম করতে হবে। আবু বকর বলেন, ওগো রাহমাতাল লিল আলামিন, আপনি উপরে দাঁড়ান, আমি গুহার ভিতরে প্রবেশ করি। গুহার ভিতরে প্রবেশ করিয়া গুহাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, ঢুকার পরে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে তাকায় দেখে গুহার মধ্যে শত শত ছিদ্রি রয়েছে। শত শত ছিদ্রি কি দিয়ে বন্ধ করবে? আবু বকরের গায়ে একটা চাদর ছিল, ওই চাদর ছিঁড়িয়া ছিঁড়িয়া গর্তের ছিদ্রিগুলো বন্ধ করতে লাগলো। গর্তের ছিদ্রি কিভাবে বন্ধ করতেছেন? আবু বকরের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তের ছিদ্রি কি করতেছে? বন্ধ করতেছে। বন্ধ করার পরে তাকায় দেখে সব কয়টা ছিদ্রি বন্ধ, একটা মাত্র ছিদ্রি বাকি আছে। কয়টা ছিদ্রি? একটা মাত্র ছিদ্রি বাকি আছে। সেটা কি দিয়ে বন্ধ করবে? চাদর ছিঁড়া আর নাই। তখন আবু বকর বুদ্ধিমান ছিলেন। আবু বকর নিজের পা মুবারক দিয়া, পায়ের গোড়ালি দিয়া সেই ছিদ্রটা বন্ধ করেছে। পার গোড়া দিয়া, কি দিয়া? পার গোড়া দিয়ে ছিদ্রটা বন্ধ করেছে। বন্ধ করার পরে এবার আপনি আমাদের নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গুহার ভিতরে প্রবেশ করুন, আপনি এখানে এসে বিশ্রাম করেন। আমাদের নবী গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করিয়া আবু বকরের উরাতের মধ্যে শুয়ে গেলেন। শুয়ার পরেই ক্লান্ত শরীর, দুর্বল শরীর, নবীজি ঘুমায় গেলেন। নবীজি যখন ঘুমায় গেলেন, হঠাৎ করে ওই যে আবু বকর যেই ছিদ্রের ভিতরে উনার গুহা, উনার পা দিয়া যেই ছিদ্রটা পায়ের গোড়ালি দিয়া বন্ধ করে রেখেছিলেন, ওই ছিদ্রের ভিতর থেকে কে যেন আবু বকরের পার মধ্যে আঘাত করতেছে, ধাক্কা দিতেছে। আবু বকরের পা আর সরাইতেছে না, আবু বকরের পা আরো মজবুত করে লাগায়া রাখছে। আপনারা কি আশিকে রাসূল না নাকি? সুবহানাল্লাহ বুঝেন না? বুঝেন তো সুবহানাল্লাহ বললেন না যে? জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকরের পা আরো কি করছে? মজবুত করছে। বিষাক্ত প্রাণী আবু বকরের পার মধ্যে গুতাইতেছে, এখনো দংশন করেন নাই, কামড় দেন নাই, গুতাইতেছে পা সরানোর জন্য। আরো আবু বকরের পা কে আরো মজবুত করে লাগায় দিছে। হঠাৎ করে আবু বকরের পার মধ্যে বিষাক্ত প্রাণী কামড় বসাইয়া দিল। এ আমার যুবক ভাই, এ মুরব্বী বাজান, আমরাও তো আশিক রাসূল, আর তারাও ছিলেন আশিক রাসূল। আমরা কেমন আশিক রাসূল আর তারা কেমন আশিক রাসূল ছিলেন। আমরা কেমন নবীর প্রেমিক ছিলাম, আমরা কেমন নবীর প্রেমিক, আর তারা কেমন নবীর প্রেমিক ছিলেন। আমার সামনে আমার জীবন যেতে পারে, আমার সামনে আমার কল্লা চলে যাবে, এরপরেও তারা দয়ার নবী, মায়ার নবীকে এত ভালোবাসতেন, নবীজির শরীরের মধ্যে যেন চুল পরিমাণ আঘাত না আসে। করে গেছেন সুবহানাল্লাহ বলেন, হুজুরে সরে বলেন সুবহানাল্লাহ। তারা কেমন আশেক ছিলেন। হঠাৎ করে কামড় যখন বসাইয়া দিলেন, পা থেকে মাথা পর্যন্ত একেবারে বিষে জর্জরিত হয়ে গেল। আবু বকর কান্না করতেছে, আবু বকরের চোখ দিয়া অশ্রু ঝরতেছে, পানি পড়তেছে। হঠাৎ করে অনিচ্ছাকৃত বশত আবু বকরের এক ফোঁটা চোখের পানি আপনি আমাদের নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে যাওয়ার পরে আপনি আমাদের নবী লাফ দিয়ে ঘুম থেকে সজাগ হইলেন। সজাগ হয়ে আবু বকরকে বলতেছেন, হে আবু বকর, আজকে তুমি আমি নবীকে ঘুম পাড়াইয়া আজকে তুমি তোমার বিবির জন্য কান্না করতেছ।
আজকে আমি নবীকে ঘুম পাড়াইয়া তোমার মক্কাবাসীদের জন্য কান্না করতেছ, আমি নবীকে ঘুম পাড়াইয়া তোমার ছেলে মেয়ের জন্য কান্না করতেছ। হে আবু বকর, এমনটা কেন করলা? এমন তো করার দরকার নাই। আমি নবীকে যদি বলতাম, আমি নবী তোমাকে রেখে আসতাম। আমাকে যদি আগেই বলতা তোমাকে আনার দরকার ছিল না, তোমাকে কেন আনছে এখন আমাকে ঘুম পাড়াইয়া তুমি কান্না করতেছো? তখন আবু বকর আপনি আমাদের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবির জন্য কান্না করি না, আমি আমার ছেলে মেয়ের জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার পাটা ওই গুহায় লাগা রাখছি, ওই ছিদ্রের মুখের মধ্যে লাগাইয়া রাখছি, কোন দুশমন যেন আমার পার মধ্যে বারবার গুঁতা দিতেছিল, আমি পা আরো মজবুত করে লাগাইলাম, আমার পা সরাই না। পা যখন সরাই না, বিষাক্ত প্রাণী আমি আবু বকরের পার মধ্যে কামড় বসাইয়া দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষের কারণে আমার চোখের পানি সামলাইতে পারি না, আমি ইচ্ছা করে আপনার চেহারার মধ্যে আমার চোখের পানি ফালাই নাই। ইয়া রাসূলুল্লাহ, অনিচ্ছাকৃত বশত আমার চোখের পানি আপনার চেহারার মধ্যে পড়ে গেছে, আবারে আপনার আরামের ঘুম আমার জন্য হারাম হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরকে আপনি মাফ করিয়া দিয়েন। আবু বকর কেমন কথা বলতেছে আর আমাদের অবস্থা কেমন হইত। আবু বকর বলতেছে, যেহেতু নবী আপনি আরামে ঘুমাইতেছিলেন, আরামের ঘুম আমার জন্য ভেঙে গেল, এজন্য আপনি আমি আবু বকরকে ক্ষমা করে দিয়ে। তখন আবু বকরকে আপনি আমাদের নবী বলতেছেন, ও আবু বকর, তোমার কোন পায়ের মধ্যে আঘাত দিয়েছে, পাটা সরাও। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পা সরানো যাবে না, একবার কামড় খেয়েছি, প্রয়োজনে আরো শতবার কামড় খাইব। ইয়া রাসূলুল্লাহ, এরপরেও আমার পা মুবারক সরাইব না। আল্লাহর নবী আবু বকরকে বলতেছে, হে আবু বকর, পা সরাও, তোমাকে কামড় দিয়েছে, আমাকে কামড় দিবে দূরের কথা, তোমাকে কেন কামড় দিয়েছে? আমি নবীর কাছে জবাব দিতে হইবে।
নবীর কাছে জবাব দিতে হইবে। এইবার আবু বকর পা সরাইলেন। পা সরানোর পরে আপনি আমাদের নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী মুখ থেকে একটু থুতু মুবারক নিয়ে আসলেন। একটু থুতু মুবারক এনে ওই আঘাতের জায়গার মধ্যে লাগায়া দিলেন। লাগায়া দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরের পা মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেছে। আবু বকর তখন বলতেছেন, আবারও পাটা লাগায়া দে। আল্লাহর নবী বলেন, না আবু বকর, পা লাগাইতে হবে না। এইবার আপনি আমাদের নবী ওই গর্তের বিষাক্ত প্রাণীকে ডাক দিলেন, এ গর্তের বিষাক্ত প্রাণী, কে তোমাকে এত বড় সাহস দিয়েছে, এত বড় দুঃসাহস তুমি কোথায় পেয়েছ? আমার আবু বকরের পার মধ্যে কোনো আঘাত করো না, তুমি কোথায় আছো? আমার কাছে সাক্ষাৎ করতে হবে, আর আমি নবীর কাছে জবাব দিতে হইবে। মুহূর্তের মধ্যে ওই সাপটা বের হয়ে চলে আসলেন। আপনি আমাদের নবী, দয়ার নবীকে সালাম দিচ্ছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এ আমার যুবক ভাই, এ মুরব্বি বাজান, ওই সাপটা গর্তের ভিতর থেকে বের হইয়া আমাদের নবীকে সালাম দিচ্ছেন। আমাদের নবী ওই বিষাক্ত প্রাণীকে বলতেছে, হে গর্তের বিষাক্ত প্রাণী, আবু বকরের পার মধ্যে কেন কামড় বসাইলা? তখন গর্তের বিষাক্ত প্রাণী আপনি আমাদের নবীর সাথে কথা বলতেছে, আপনি আমাদের নবীর সাথে আলোচনা করতেছে, আরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘ কয়েক বছর আগে আমি শুনেছিলাম আপনি নবী মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। মক্কা থেকে মদিনায় হিজরতের পথে এই গুহার মধ্যে আপনি আশ্রয় নেবেন। সেদিন থেকে ইয়া রাসূলুল্লাহ, একবার খাবার খাওয়ার জন্য এই গুহা আমি ছাড়ি নাই। আপনি তাকায় দেখেন, যেদিন থেকে শুনছি আপনি এই গুহায় আশ্রয় নেবেন।
সেদিন থেকে এই গুহার মধ্যে আমি শত শত ছিদ্রি করেছিলাম, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, শত শত ছিদ্রি করেছিলাম। আপনি নবীকে আমি সামন দিক দিয়া দেখব, আপনি নবীকে আমি পিছন দিক দিয়া দেখব, আপনি নবীকে ডান দিক দিয়া দেখব, বাম দিয়ে দেখব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন আপনার আবু বকর কত বড় চালাক। সব কয়টা ছিদ্র চাদর দিয়া বন্ধ করার পরে একটা ছিদ্রের মধ্যে পা লাগায়া রাখছে। আমি আবু বকরকে সর্বপ্রথম কামড় দেই নাই, আবু বকরের পা সরানোর জন্য আমি সব আপনাকে এক নজর দেখার জন্য আমি আমার উল্টা পিঠ দিয়া, আমার লেজ দিয়া আবু বকরের পার মধ্যে ধাক্কা দিতেছিলাম পা সরানোর জন্য, কিন্তু পা সরাই নাই। আমি যখন দেখলাম আপনি এই গুহা ছেড়ে আপনি মদিনায় চলিয়া যাইবেন, আমি নিরুপায় হইয়া আপনার আবু বকরের পার মধ্যে কামড় বসাইলাম। সুবহানাল্লাহ। মালিক শুয়ে শুয়ে বললেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই এলাকার মানুষ তো সুবহানাল্লাহ বলার দরকার নাই, বাকিটা মসজিদে বলবেন। এই তো মসজিদে বলার জন্য ডেকে দিয়েছেন, তাই না? অল্প সময়ের ভিতরে শেষ করে দিচ্ছি। আবু বকর এই কামড় খাওয়ার পরে বিষাক্ত প্রাণীকে আপনি আমাদের নবীকে প্রশ্ন করেছে, প্রয়োজনে তুমি আমি আবু বকরকে আমার নবীকে না দেখে থাকবা, এরপরেও কেন কামড় বসাইলা? প্রয়োজনে আমি নবীকে না দেখে থাকবা, কেন কামড় বসাইলা? তখন সাপ কি জবাব দিচ্ছে শুনবেন? সাপ জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি জগৎ বিখ্যাত একজন ডাক্তার, যুগ শ্রেষ্ঠ একজন ডাক্তার আবু বকরের পাশে ঘুমাইতেছে। এই যুগ শ্রেষ্ঠ ডাক্তার থুতু মুবারক লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সাপের বিষ পানি হইয়া গেছে। এই জন্য আমি জানি, আমি বুঝছি, যতটুকুন সময় আপনি ঘুমাইবেন এতটুকুন সময় আবু বকরের কষ্ট হবে। আপনি ঘুম থেকে সজাগ হওয়ার সঙ্গে সঙ্গে যখন থুতু মুবারক লাগায় দিয়েছেন, আবু বকরের পা মুহূর্তের মধ্যেই ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। দুই মিনিটের ভিতরেই শেষ।
করে দিচ্ছি। গর্তের পিপিলিকা মানুষের জন্য, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য কিভাবে দোয়া করে। হে জুনাইদ বাগদাদি, এবার পিঁপড়ার ঘটনা শোনো। আবু বকরকে যখন গুহার বিষাক্ত প্রাণী কামড় বসাইছে, এমন সময় এই গুহার লক্ষ কোটি কোটি পিপিলিকা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় চলে গেছে। সেজদার মধ্যে যায় আল্লাহর কাছে দরখাস্ত করতেছেন, হে আমার আল্লাহ, আপনার আবু বকরকে গর্তের বিষাক্ত প্রাণী মেরে ফেলার জন্য চেষ্টা করতেছে। হে আমার আল্লাহ, যেই প্রাণী যেই গর্তের প্রাণী কামড় দিয়েছে, আমরা সেই গর্তের কোটি কোটি পিপিলিকা তোমার কুদরতি পায়ে সেজদায় পড়িয়া গেলাম। যতক্ষণ পর্যন্ত তোমার বন্ধু, তোমার দোস্ত, তোমার হাবিব ঘুম থেকে জাগ্রত না হইবে, এতক্ষণ পর্যন্ত আবু বকরের মরণ দিও না।